আসলে মনে হয়েছে যে আমরা ঈদের দিনে একজন আরেকজনের সাথে আমরা ঈদে ঈদের নামাজ পড়ে আসছি, মানে যেই যাকে দেখছি অটোমেটিক্যালি একজন আরেকের সাথে আমরা বুক মিলাচ্ছি, মানে তখন ভুলে যায় যে না আমি আসলে তো এই প্রফেশন, আমি তো নিউট্রাল প্রফেশন আসছি, বাট এই হাসি মুখটা আসলে কতটা আনন্দ আনন্দদায়ক এটা ওই মুহূর্ত ছাড়া বোঝানো খুব ডিফিকাল্ট। আমি মনে প্রাণে চাই বাংলাদেশে কোনো আম্পায়ার যেন ফাইনাল ম্যাচ করতে না পারে, বাংলাদেশ যেন ফাইনাল খেলতে পারে।
স্বাগতম, আমি তাসফিক পলক আপনাদের স্বাগত জানাচ্ছি cricfrenzy তে এবং আমার সঙ্গে রয়েছেন মাসুদুর রহমান মুকুল। বাংলাদেশ জিতলে যেমন আমরা খুশি হই, তেমনি মাসুদুর রহমান মুকুল কিংবা গাজী সোহেল কিংবা শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত, তারা যখন কোনো একটা ডিসিশন তারা দেন, সেই ডিসিশনটা যখন চ্যালেঞ্জ জানানো হয়, তারপরে যখন তারা সেই চ্যালেঞ্জে জিতে যান, ঠিক একই আনন্দ নিশ্চয়ই আমরা কিংবা বাংলাদেশের ক্রিকেট ভক্তরা পাই। মুকুল ভাই, আপনাকে স্বাগতম। শুরুতেই জানতে চাই যে এসিসির মতো একটা ইভেন্টে কভার করছেন এশিয়া কাপ, সব মিলে আসলে আপনার এক্সপিরিয়েন্সটা এখন পর্যন্ত কেমন?
অবশ্যই এখন পর্যন্ত আমরা আমরা যারা বাংলাদেশি আম্পায়ার আছে, আমি গাজী সোহেল, পারফরমেন্স ওয়াইজ আমরা এখন পর্যন্ত সাকসেস। Let's see, আসলে শেষ না হওয়া পর্যন্ত তো বলা খুব difficult।
Angelic fresh air freshener মুহূর্তেই মন মাতানো মনোরম সুবাস জাগিয়ে তোলে এক স্নিগ্ধ অনুভূতি। অ্যাঞ্জেলিক।
আপনি ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ করেছেন, সেই ম্যাচটা সেই ম্যাচটার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল? এত এত দর্শক, সেখান থেকে আপনার একটা আপনি একটা ডিসিশনে জিতেছেন, আপনার একটা ডিসিশন শেষ পর্যন্ত বহাল থেকেছে, সেই অ্যাটমসফিয়ার কিংবা সেই অভিজ্ঞতাটা কেমন ছিল?
আসলে দেখেন, আপনি যখন আম্পায়ারিং করতে যাবেন আপনি চেষ্টা করবেন কারেক্ট ডিসিশন মেক করার, বাট একটা মানুষের পক্ষে সম্ভব না যে হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট হওয়া। সো যখন ডিসিশন ভুল হবে বা ঠিক হবে, আসলে এটাই আম্পায়ারিংয়ের লাইফ। এখন আপনার কথা হলো যে আপনি একটা ভুল ডিসিশন দেওয়ার পরে কতটুকু স্ট্রংলি আপনি বাউন্স ব্যাক করছেন, সেই জিনিসটাই মেনলি মেনলি ইম্পর্টেন্ট। সো আমার কাছে মনে হয় যে ভালো ডিসিশন খারাপ ডিসিশন চেয়ে বড় জিনিসে আমি কীভাবে ম্যাচটাকে কন্ট্রোল করতে পেরেছি। ম্যাচটাকে আমার যতটুকু ধারণা, আমাদের যতটুকু আমরা যতটুকু রিপোর্ট পেয়েছি, ম্যাচটার অন the ফিল্ডের কন্ট্রোলটা খুবই ভালো ছিল। সো সাকসেসফুলি আমরা অ্যাজ এ টিম, not আমার একার পক্ষে তো সম্ভব না, আমরা যে চারজন বা পাঁচ, আমরা ম্যাচের বিষয়ে পাঁচজন থাকি, অ্যাজ এ টিম আমরা সাকসেসফুলি ম্যাচটাকে রান করতে পেরেছি।
একটা ম্যাচে আপনি ইউএই এবং পাকিস্তানের ম্যাচে চোদ্দোটা ডিসিশন রিভিউ নেওয়া হয়েছে এবং সেটা চোদ্দোটাই সাকসেস এবং রিপোর্টটাও আপনার নামে পক্ষে গেছে, ওই ব্যাপারটা যদি নিয়ে যদি একটু বলতেন।
আসলে আমিও জানতাম না যে টি টোয়েন্টি ম্যাচের চোদ্দোটা রিভিউ যে মানে হাইয়েস্ট রিভিউর মানে এরকম হাইয়েস্ট রিভিউতে পড়ে যায়, এটা আমি জানতাম না।
হাইয়েস্ট রিভিউ।
ম্যাচ শেষে যখন ম্যাচ আমাকে বললো ব্যাপারটা, বা সবাই যখন কংগ্রেস জানালো যে বেশ কিছু রিভিউ আসছে যেগুলো নর্মালি ক্রিকেটে আসে না, সো সাকসেসফুলি শেষ করার পরে তো ভালো লাগে, কোনো কিছু সাকসেসফুলি শেষ হলে তো ভালোই লাগে। আর শুধু ভালো লাগাই তো এখানে শেষ না, আসলে দেখেন পারফর্ম একবার করা খুব করতে পারে যে কোনো সময়, একবার আপনি পারফর্ম করতে পারেন, পারফর্মটাকে ধরে রাখাটা আসলে ইম্পর্টেন্ট। সো এখন আমাদের জন্য চ্যালেঞ্জ, আমরা যারা ভালো করছে বা আমাদের বাংলাদেশি আম্পায়াররা যারা ভালো করছে তাদেরকে পারফরমেন্সটাকে ধরে রাখাটা আমাদের জন্য এখন বড় চ্যালেঞ্জ।
মুকুল ভাই, বাংলাদেশ ভালো করছে, সুপার ফোরে তারা প্রথম ম্যাচেই শ্রীলঙ্কার সাথে জিতেছে, আপনারাও ভালো করছেন, মানে দুই পক্ষেই আসলে সাকসেস, এটা বাংলাদেশের জন্য কতটা গর্বের?
আসলে দেখেন, কিছুদিন আগে আমি সৈকতের একটা ইন্টারভিউ দেখতেছিলাম, সে পারফেক্টলি বলেছে যে ক্রিকেট শুধু প্লেয়ার বা আম্পায়ার বা অফিসিয়াল দেওয়া হবে না, ক্রিকেট কিন্তু আপনারা যারা রিপোর্টার আছেন, যারা খেলা দেখেন, ক্রিকেট সাথে জড়িত সবাইকেই কিন্তু সবাইকে নিয়ে ক্রিকেট, সব সেক্টর যখন ডেভেলপ করবে ডেফিনেটলি বাংলাদেশের ক্রিকেট যত আগাবে আমাদের ডেভেলপমেন্টের রেশিও তত বাড়বে। সো বাংলাদেশ ভালো করছে, এটা শুধু বাংলাদেশের ক্রিকেট প্লেয়ারদের জন্য না, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য না, ওভারঅল বাংলাদেশ সবার জন্য।
রাইট।
সেটা আপনারা যারা মিডিয়াতে আছেন তাদের জন্য, তারা আরও আরও বেশি কাভার করতে পারছেন। আমরা যারা আম্পায়ার আছি আমাদের আমাদের জন্য বাংলাদেশ টপ ক্রিকেট খেলছে, তার মানে বাংলাদেশ আম্পায়ার টপ লেভেলে আম্পায়ারিং করে। যখন আপনি বাংলাদেশ টপ ক্রিকেট খেলবে তার মানে আমাদের ডোমেস্টিক তত, তার মানে আমাদের টপ। সো আমরা কারা, যারা শুধু আমরা আমরা ছাড়া যারা ডোমেস্টিকে ম্যাচ করছে তারাও তাহলে টপ আম্পায়ারিং করছে। সো বাংলাদেশ যত ভালো ক্রিকেট খেলবে বাংলাদেশের সব সেক্টরের জন্য ভালো।
গতকালকে শ্রীলঙ্কা বাংলাদেশ ম্যাচটা দেখেছেন নিশ্চয়ই, এবং ওভারঅল আসলে এক্সপিরিয়েন্সটা কেমন ছিল? আপনি বলছিলেন যে দেরাতে গিয়ে দেখেছেন, যেখানে বাংলাদেশি অধ্যুষিত এলাকা, তো সেই জায়গাটায় ম্যাচটা নিয়ে আসলে আপনার বিশ্লেষণটা?
আসলে দেখেন, আমাদের ক্যারেক্টার আসলে দ্বৈত ক্যারেক্টার। আমরা যখন দায়িত্বে থাকি তখন আমাদের মনের আবেগ বা ভাব প্রকাশ করার কোনো স্কোপ থাকে না। কালকে যখন খেলা দেখছি একবারও আমার কাছে মনে হয়নি যে আমি একজন আইসিসি প্যানেল আম্পায়ার, আমার কাছে মনে হচ্ছে আমি একজন সাধারণ বাঙালি।
বাংলাদেশি হিসেবে
ওইখানে যারা বাংলাদেশি ছিলেন তাদের সাথে আমার তফাৎটা, আমার বা গাজী সোহেলের কোনো তফাৎ ছিল না। আমরা তাদের মতন টেনশনে ছিলাম, তাদের মতন উল্লাস করছি। মানে এন্ড অফ ডেতে একবার মনে হয়নি যে আমি ক্রিকেটের আম্পায়ারিংয়ের জন্য এখানে আসছি। আমার কাছে মনে হচ্ছে আমি একজন সাধারণ দর্শক হিসেবে খেলা দেখছি।
সাধারণ দর্শক।
আর সত্যি এই জয়টা আমাদের জন্য খুবই দরকার ছিল, আমাদের ভবিষ্যৎ ক্রিকেটের জন্য এই জয়টা খুবই দরকার ছিল।
তাওহিদ হৃদয়ের জন্য আসলে কতটা ইম্পর্টেন্ট ছিল ওই ইনিংসটা, এবং সেই সাথে সাইফ সাইফ হাসানের ব্যাটিংটাও কিরকম দেখলেন?
দেখেন, আমাদের বাংলাদেশে যে যে সেক্টরে কাজ করছে সবারই একটা উত্থান পতন থাকে, কিন্তু যারা টপ লেভেলে কাজ করছে তারা কিন্তু তাদের যোগ্যতা নিয়ে কাজ করছে। হয়তোবা তার তখন একটা ব্যাড প্যাচ যাচ্ছে, যে তাহিদ হৃদয় একটা ব্যাড প্যাচ যাচ্ছিল, খারাপ সময় যাচ্ছিল, তার এই খারাপ সময় থেকে তার কোয়ালিটি অনুযায়ী ভালো অবস্থায় আসার জন্য একটা এরকম একটা ইনিংস দরকার ছিল। এবং যদি বলি সাইফ তাওহিদ হৃদয় ইনিংসটা ছিল মানে ফ্যান্টাস্টিক।
মুস্তাফিজ
আর মুস্তাফিজ তো আসলে ওকে আসলে বলার কিছু নাই, ও আমরা জানি যে মুস্তাফিজ যেদিন ভালো করবে সেদিন আমাদের বোলিং সেক্টরটা আমাদের সবসময় ভালো হবে। Are not only Towhid Hridoy, এবং যে শামীম পাটোয়ারি যে ছোট একটা ক্যামিও খেলেছে বা আমাদের আলী যতটুকু, জাকির আলী যতটুকু দুটা চার, ওই সময় দুটা চার যে কোনো ফিফটি বা সিক্সটির চেয়ে অনেক ইম্পর্টেন্ট ছিল।
ছোট্ট একটা ক্যামিও খেলেছে, জাকের আলী একটা চার।
সো ওভারঅল সবাই ভালো খেলছে এবং আমি খুবই হ্যাপি যে তাওহীদ হৃদয় অনেকদিন পর তার ন্যাচারাল ফর্মে ফিরে আসছে এবং আমি মনে করি এই ফর্মটা বাংলাদেশ ক্রিকেটটাকে অনেক এগিয়ে নিয়ে যাবে।
আপনি এবং বাংলাদেশ টিম একই টিম হোটেলেই রয়েছেন, ওই ম্যাচের পরে আসলে ক্রিকেটারদের মানে একসাথে নাস্তা করা কিংবা দেখা সাক্ষাতে কিরকম দেখেছেন, আসলে টিম কতটা চেয়ার আপ বা বুস্ট আপ?
আসলে মনে হয়েছে যে আমরা ঈদের দিনে একজন আরেকজনের সাথে আমরা ঈদে ঈদের নামাজ পড়ে আসছি, মানে যেই যাকে দেখছি অটোমেটিক্যালি একজন আরেকের সাথে আমরা বুক মিলাচ্ছি, মানে তখন ভুলে যায় যে না আমি আসলে তো এই প্রফেশন না, আমি তো নিউট্রাল প্রফেশন আসছি, বাট এই হাসি মুখটা আসলে কতটা আনন্দ আনন্দদায়ক এটা ওই মুহূর্ত ছাড়া বোঝানো খুব ডিফিকাল্ট।
মুকুল ভাই, একটা বিষয় খুব জানতে ইচ্ছা করছে, ধরেন বাংলাদেশ কোনো একটা আইসিসি ইভেন্ট কিংবা এসিসি ইভেন্টে গেলে শুরুর দিকে খুব একটা ভালো করে না, এবং যেটার ইফেক্ট নিশ্চয়ই আপনাদের কাছেও পড়ে, মানে আপনাদের অফিসিয়ালস বা আপনাদের যারা দায়িত্বে থাকেন ইনচার্জ হিসেবে, তারাও তো নিশ্চয়ই আপনাদের ওই চোখে দেখে, কিন্তু যখন বাংলাদেশ জিততে থাকে তখন নিশ্চয়ই সিনারিটা আলাদা হয়ে যায়।
ডেফিনেটলি আসলে কে কোন চোখে দেখে সেটা আমাদের কাছে ইম্পর্টেন্ট না, আসলে আমরা বুঝি আমাদের মনের কি অবস্থা। আপনারা যেমন আপনাদের মনের ভাব প্রকাশ করতে পারেন, আমরা অনেক সময় অনেক সময় কি হান্ড্রেড পার্সেন্ট আমরা আমাদের মনের ভাব প্রকাশ করতে পারি না। সো বাংলাদেশ কোনো, আপনারা যে বলছেন যে কোনো টুর্নামেন্ট শুরু আগে একটা বাজে জায়গা থেকে শুরু করে, বাট আমার কাছে মনে হয় যে খুব কি বাজে জায়গা থেকে শুরু করে, আমার কাছে মনে হয় না।
হুম হুম রাইট
বাংলাদেশ হয়তো বা একটু সময় বেশি নিচ্ছে, বাট বাংলাদেশ আমার মনে হয় এই এই খুব একটা বাজে জায়গা শুরু করে না। বাংলাদেশ শুরু করে খুব ভালো অবস্থায়, হয়তো বা অপোনেন্ট বেশি ভালো খেলে ফেলে।
রাইট রাইট মুকুল ভাই, এখন আসলে বাংলাদেশে আম্পায়ারিং নিয়ে গত কয়েক বছরে বেশ সমালোচনা, বাট আপনারা এখন এসিসির মতো ইভেন্টে এসে ভালো করছেন, আপনি চোদ্দোটা ডিসিশন দিয়েছেন যেটা আপনি সাকসেসফুল হয়েছেন, রিপোর্ট ভালো গেছে, তো এইটা আসলে শুধু আপনি, গাজী সোহেল ভাই কিংবা সৈকত ভাইদের জন্য আসলে কতটা খুশি?
আসলে দেখেন, যে কোনো একজনের সাকসেস কিন্তু পুরা আমাদের সোসাইটিকে উপরে নিয়ে যাবে। আজকে যদি সাকিব, তামিম, মুশফিক, রিয়াদ, মাহমুদুল্লাহ যদি এরা যদি বাংলাদেশ ক্রিকেটে জন্ম না নিত, হয়তো বা বাংলাদেশ ক্রিকেট এত দূর আসতে ডিফিকাল্ট হয়ে যেত। মানুষের ক্রিকেটের প্রতি আগ্রহ অনেক এত এত এইভাবে আসাও খুব ডিফিকাল্ট হতো। ঠিক ঠিক সেরকমভাবে সৈকত যখন এলিট প্যানেলে চলে গেছে তখনই কিন্তু আসলে আমাদের দিকে ফোকাস, যেমন আজকে সাইমন টফেল আসছে, ক্রিকেট বোর্ড আমাদের দিকে এক্সট্রা নজর দিচ্ছে, আপনারা আমাদের দিকে এক্সট্রা নজর দিচ্ছেন, সাধারণ দর্শক আমাদের দিকে এক্সট্রা নজর দিচ্ছে। সো যখন একজন সাকসেস হয় না, ওই এরিনাটা না আস্তে আস্তে অটোমেটিক্যালি ডেভেলপ করতে থাকে। সো are not only আমাদের সাকসেস, আমাদের গাজী সোহেল, তানভীর, ইভেন আমাদের যে জন ম্যাচ রেফারি আছে রাহুল, রাহুল শিপার ভাই, আমাদের জেসি যাচ্ছে ওয়ার্ল্ড কাপে, এসে বিশাল অ্যাচিভমেন্ট।
রাহুল ভাই ওয়ার্ল্ড কাপে নারী দল।
আমাদের নতুন নতুন আম্পায়ার যারা আসছে, মেয়ে আম্পায়ার, তারা খুব ভালো করছে। সো একটা সাকসেস কিন্তু আপনাকে পথ দেখাই দেবে, কিন্তু ওই পথটা ধরে রাখার দায়িত্ব আপনার থাকে। তো আমার মনে হয় যে ডেফিনেটলি আমাদের আম্পায়াররা খুব ভালো একটা লাইনে আছে এবং তারা Not only বাংলাদেশকে, বিশ্বকে একদিন সে তারা শাসন করবে।
অবশ্যই অবশ্যই আমরাও সেটাই চাই, নিশ্চয়ই বাংলাদেশের দর্শকরাও সেটাই চাই। মুকুল ভাই, আরেকটা ব্যাপার খুব জানতে ইচ্ছে করছে, যখন ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ হয় বাইরে তো অনেক বেশি কথা হয়, একটা বাড়তি রাইভেলরি চলে আসে, তখন আপনারা আম্পায়ার হিসেবে যখন থাকেন কোনো একটা প্রেশার ফিল করেন কিনা?
আসলে প্রেশার ফিল এখন আর করি না, কারণ কি ওই যে বলেন এক্সপিরিয়েন্স একটা কাজে দেয়।
রাইট।
সো যখন নতুন নতুন আসছি তখন অবশ্যই প্রেশার ফিল হতো যে এইটা হলে কী হবে, এইটা হলে কী হবে, আমি তো সোশ্যাল মিডিয়া যেতে পারবো না, আমি বাইরে গেলে মানুষ আমাকে বকা দিবে। কিন্তু এখন আমরা বিশ্বাস করি যে মানে বিশ্বাস করে করা শুরু করেছি যে আমরা তো আম্পায়ার ভুল করতেই পারি, বাট আমাদের প্রসেসটা জানি ঠিক থাকে। আমরা যদি প্রসেস ঠিক থাকে আমাদের, তাহলে আমাদের এই ভুলটা আসলে কোনো ভুল না। সো বেসিক্যালি আমরা ফোকাসটা করি প্রসেসের উপর। সো তারপর যদি ভুল হয়ে যায় সেটা আমাদের কিছু করা থাকে না। প্রেশার যে একেবারে জিরো প্রেশার থাকে তা বললেও না, প্রেশারটা থাকে ভালো করার প্রেশার।
মুকুল ভাই, অনেক সময় আমরা দেখি যে কোনো একটা ডিসিশন দেখা গেল যে আপনারা তো আসলে খুব কম সময় পান একটা ডিসিশন নেওয়ার ক্ষেত্রে, কোনো কারণে দেখা গেল আপনি বা আপনি শুধু না, অন্য দেশের আম্পায়ার যখন বাংলাদেশের সাথে খেলা হয় তখন দেখা যায় যে সেই আম্পায়ারকে নিয়ে সোশ্যাল মিডিয়া অনেক বেশি সমালোচনা হয়, এটা না দিলেও পারতো, এটা কেন দিল, কিন্তু আপনারা তো আসলে ডিসিশন নিতে খুব কম সময় পান। তো বাংলাদেশের দর্শকদের উদ্দেশ্যে যারা আসলে এই ধরনের বলতে চান কিনা, বা how difficult ইট ওয়াজ যখন আপনারা ওই মোমেন্টে আসলে দাঁড়িয়ে ডিসিশনটা দেন?
আসলে এখানে বলার কিছু নাই। আমাদের নিয়ে যারা সমালোচনা করে বা আমাদেরকে নিয়ে আমাদেরকে যারা বলে, আমাদের ব্যাপার নিয়ে নেগেটিভ কথা বলে, তারা আসলে দেশ বাংলাদেশকে ভালোবেসেই বলে, কারণ কি তারা চায় বাংলাদেশ জিতুক। আমার এতে কোনো আপত্তি নেই। তবে শুধু তাদেরকে সবসময় একটা কথা বলি, মনে রাখবেন যে একটা মানুষের পক্ষে হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হওয়া সম্ভব না। অনেক সময় আমরা বলে যে আমরা আম্পায়ার্স কল বাংলাদেশের পক্ষে গেছে, বাংলাদেশে এগেনস্টে গেছে। আসলে কোনো আম্পায়ারে আম্পায়ার্স কল মনে করে কোনো আউট দেয় না। হয় সে মনে করে এটা আউট, হয়তো বা না মনে করে not out. So এটা অনেক সময় আম্পায়ার্স কল হয়ে যায়। আর ট্রুলি স্পিক, যে যারা আমাদের নিয়ে ব্যাড কমেন্ট করে বা আমাদের নিয়ে নেগেটিভ সমালোচনা করে, আমি মনে করি তারা বাংলাদেশকে ভালোবাসে বলে আমাদেরকে আমাদেরকে নিয়ে সব বলে। সো এটা নিয়ে আসলে আমার কিছু বলার নাই।
Thank you, খুব ভালো বলেছেন মুকুল ভাই। একেবারে শেষ প্রশ্ন, বাংলাদেশ আসলে বাংলাদেশকে ফাইনালে দেখেন কিনা? আর যদি বাংলাদেশ ফাইনালে যায় সেক্ষেত্রে হয়তো আপনারা সেই ম্যাচের সুযোগ পাবেন না আম্পায়ারিং করতে, সো পুরো ব্যাপারটা কিভাবে দেখছেন?
আমি সত্য কথা বলি, আমি মনে প্রাণে চাই বাংলাদেশে কোনো আম্পায়ার যেন ফাইনাল ম্যাচ করতে না পারে, বাংলাদেশ যেন ফাইনাল খেলতে পারে।
Thank you মুকুল ভাই, thank you. দর্শক, এতক্ষণ কথা বলছিলাম মাসুদুর রহমান মুকুল, যিনি এসিসি এশিয়া কাপে আম্পায়ারিং আম্পায়ার আম্পায়ারিং করছেন, তার জন্য শুভকামনা এবং আপনাদের ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।